আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটি যে সকল শিক্ষার্থী বন্ধুরা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বেশ কিছুদিন যাবৎ অনেকেই জানতে চেয়েছেন 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটি ভর্তি কখন শুরু হবে এবং স্টাডি সেন্টার কোথায় এবং ভর্তি প্রক্রিয়াটি সম্পর্কে। আপনাদের সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য, তাহলে আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটির 2024-2025 শিক্ষাবর্ষের বিজ্ঞপ্তিটি। 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটি আপনারা বাউবির অধীনে শুধুমাত্র ঢাকা আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে করতে পারবেন এবং যে সকল বিষয়গুলোর উপর আপনারা বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটি করতে পারবেন বিষয়গুলো হচ্ছে: বিএ অনার্স প্রোগ্রামের জন্য 4টি বিষয় নির্ধারণ করা হয়েছে: বাংলা ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন ও ইসলামিক স্টাডিজ। এবং বিএসএস অনার্স প্রোগ্রামটির জন্য দুটি বিষয় নির্ধারণ করা হয়েছে, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব। এই সকল বিষয়গুলো থেকে যে কোনো একটি বিষয়ের উপর আপনারা 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটি বাউবির অধীনে করতে পারবেন। যে বিষয়টির উপর আপনারা অনার্স করেন না কেন, আপনাদের সর্বমোট 12টি টিউটোরিয়াল ক্লাস শুক্রবার অনুষ্ঠিত হবে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে এবং শনিবার 12টি টিউটোরিয়াল ক্লাস অনুষ্ঠিত হবে অনলাইনের মাধ্যমে। 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটি আপনাদেরকে সম্পন্ন করতে হলে সর্বমোট 120 ক্রেডিট সম্পন্ন করতে হবে, যেখানে 40টি কোর্স রয়েছে। প্রতি কোর্সে 3 ক্রেডিট রয়েছে। অনার্স প্রোগ্রামটি মূলত 4 বছরের প্রোগ্রাম, কিন্তু আপনারা এই প্রোগ্রামটির জন্য সর্বোচ্চ রেজিস্ট্রেশনের মেয়াদ 8 বছর পাবেন। যদি কোনো শিক্ষার্থী 4 বছরের মধ্যে অনার্স প্রোগ্রামটি কমপ্লিট না করতে পারেন, কোনো কারণবশত গ্যাপ হয়ে যায় বা অকৃতকার্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা 8 বছরের মধ্যেও এই প্রোগ্রামটি সম্পন্ন করতে পারবেন। এই প্রোগ্রামটি সেমিস্টার ভিত্তিক একটি প্রোগ্রাম, যেখানে প্রতি বছর 2টি করে সেমিস্টার রয়েছে। প্রতিটি সেমিস্টারের দূরত্ব হলো 6 মাস করে। প্রতিটি সেমিস্টারে সাধারণত আপনাদেরকে 5টি করে কোর্স রেজিস্ট্রেশন করতে হবে। কোনো শিক্ষার্থী চাইলে সর্বনিম্ন 2টি কোর্স রেজিস্ট্রেশন করতে পারবে। প্রতি সেমিস্টার শেষে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলুন এবার দেখে নেওয়া যাক 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটিতে ভর্তির জন্য যে যোগ্যতা প্রয়োজন। কোনো শিক্ষার্থী যদি মানবিক শাখার যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন বাংলা ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন ও ইসলামিক স্টাডিজ, এই সাবজেক্টগুলো থেকে যে কোনো একটি সাবজেক্ট নিয়ে বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটি করতে চায়, তাহলে তাকে অবশ্যই এসএসসি ও এইচএসসি বা সমমানের উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএ 2.50 পেতে হবে 5-এর মধ্যে। জিপিএ 2.00 থাকলেও চলবে 4-এর মধ্যে। সকল শাখার শিক্ষার্থীগণ আবেদন করতে পারবে। এছাড়া কেউ যদি সামাজিক বিজ্ঞান শাখার যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব, এই দুটি সাবজেক্ট থেকে যে কোনো একটি সাবজেক্ট নিয়ে অনার্স প্রোগ্রামটি করতে চায়, তাহলে তাকে অবশ্যই এসএসসি ও এইচএসসি বা সমমানের উভয় পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর সহ অবশ্যই দ্বিতীয় বিভাগ বা জিপিএ 2.75 থাকতে হবে 5-এর মধ্যে, 2.2 থাকলেও চলবে 4-এর মধ্যে। সকল শাখার শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। বাউবির অধীনে অনার্স প্রোগ্রামটির স্টাডি সেন্টার হলো ঢাকা আঞ্চলিক কেন্দ্র, যেটা আমি আগেই বলেছি সারা বাংলাদেশের জন্য একটি স্টাডি সেন্টারই রয়েছে। এই প্রোগ্রামটিতে অনলাইনের মাধ্যমে ভর্তি আবেদনের জন্য আপনাদেরকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিতে হবে, 2 কপি ছবি, এসএসসি এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র বা মার্কশিটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। চলুন এবার দেখে নেওয়া যাক অনলাইন ভর্তির আবেদনের সময়সীমা। বাউবির অধীনে 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটির অনলাইন ভর্তির আবেদন শুরু হয়েছে 3 মার্চ 2025 তারিখ থেকে এবং 8 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদনের সর্বশেষ সময়সীমা নির্ধারণ করা রয়েছে। অর্থাৎ আপনারা 8 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে ভর্তি আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে ভর্তি আবেদনের সময় আপনাদেরকে আবেদন ফি হিসেবে 600 টাকা পেমেন্ট করতে হবে। বাউবির যে নির্ধারিত পেমেন্ট অপশনগুলো রয়েছে, যেমন বিকাশ, রকেট, নগদ বা অন্যান্য যে পেমেন্ট অপশনগুলো, আপনারা ভর্তি আবেদন করার সময় সেই পেমেন্ট অপশনগুলো দেখতে পাবেন। সেখান থেকে যে কোনো একটি পেমেন্ট অপশন থেকে আপনারা 600 টাকা অবশ্যই আবেদন ফি হিসেবে পেমেন্ট করতে হবে। যে সকল শিক্ষার্থীরা ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে ভর্তি আবেদন করবেন তাদেরকে অবশ্যই একটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যে ভর্তি পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। টোটাল 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞানের উপরে 50 রয়েছে, যেখানে বাংলাদেশ বিষয়াবলী থেকে 25 এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 25। এই টোটাল 100 মার্কের এমসিকিউ এর মধ্যে আপনাদেরকে অবশ্যই 5 নম্বর হিসেবে 40 পেতে হবে এবং প্রতিটি বিষয়ের উপর আলাদা আলাদা 40% মার্ক পেতে হবে। অর্থাৎ বাংলায় 25 রয়েছে, এখান থেকে আপনাদেরকে 10 পেতে হবে, ইংরেজিতে 25 রয়েছে, এখান থেকেও 10 পেতে হবে এবং সাধারণ জ্ঞানের যে 25 25 করে রয়েছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, সেখানেও আলাদা আলাদাভাবে 10 করে, এই সর্বমোট 5 নম্বর হিসেবে আপনাদেরকে অবশ্যই 40 নম্বর পেতে হবে। প্রতিটি বিষয়ের উপর আসন সংখ্যা রয়েছে 60টি, অর্থাৎ প্রতিটি বিষয়ের উপর 60 জন করে শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। আপনাদের জন্য লিখিত পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে 15 এপ্রিল 2025। লিখিত পরীক্ষার আসন বিন্যাস 17 এপ্রিল 2025। এরপর বাউবির ওয়েবসাইট ও ঢাকা আঞ্চলিক কেন্দ্র থেকে জানা যাবে। লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে 25 এপ্রিল 2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত পরীক্ষা হবে, বাউবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুরে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হবে 30 এপ্রিল 2025। সাক্ষাৎকার গ্রহণের তারিখ 5 থেকে 7 মে 2025 সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত। ডিনের কার্যালয়, SSHL, বাউবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর। বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হবে 19 মে 2025। যে সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় নির্বাচিত হয়ে ভর্তির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তাদের ভর্তি প্রক্রিয়া 25 মে 2025 থেকে 19 জুন 2025 তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। ভর্তির জন্য প্রথম সেমিস্টারের ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে ৭,৩১০ টাকা এবং এই ৭,৩১০ টাকার সাথে আপনারা যে পেমেন্ট অপশন থেকে পেমেন্ট করবেন সেই পেমেন্ট অপশনের যে অনলাইন চার্জ রয়েছে সেই চার্জটিও শিক্ষার্থীকে বহন করতে হবে। ওরিয়েন্টেশন ক্লাসের তারিখ নির্ধারণ করা রয়েছে 30 জুন 2025, বাউবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুরে। একাডেমিক ক্লাস শুরুর তারিখ রয়েছে 4 জুলাই 2025। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা একটি বিষয় জেনে রাখুন, এখানে যে তারিখগুলো নির্ধারণ করা রয়েছে অনলাইন ভর্তির আবেদন থেকে ক্লাস শুরু পর্যন্ত, এই তারিখগুলো পরিবর্তনযোগ্য। বাউবি কর্তৃপক্ষ যদি মনে করে তারা অনলাইন ভর্তির আবেদনের সময়সীমা বাড়িয়ে দিবে, তাহলে দিতে পারে। সেক্ষেত্রে লিখিত পরীক্ষার তারিখ, ফলাফল প্রকাশের তারিখ, ওরিয়েন্টেশন ক্লাসের তারিখ, সকল তারিখ কিন্তু পিছিয়ে যাবে। সেই তারিখটিও আপনারা বাউবির ওয়েবসাইট থেকে আপডেট জানতে পারবেন। এছাড়াও আমার এই ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে আপনারা আপডেট তারিখগুলো জানতে পারবেন যদি বাউবি কর্তৃপক্ষ আবারও সময় বাড়িয়ে দেয়। এই ছিল বাউবির অধীনে 4 বছর মেয়াদী বিএ বিএসএস অনার্স প্রোগ্রামটিতে ভর্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটির কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আবারও বিষয়টি বুঝিয়ে দেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই প্রোগ্রামটিতে অনলাইনের মাধ্যমে ভর্তি আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকেই করতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের যে কাছাকাছি কম্পিউটারের দোকান রয়েছে সেখান থেকেও করতে পারবেন। চাইলে আপনারা আমার মাধ্যমে অনলাইনের মাধ্যমে ভর্তি প্রক্রিয়াটি কমপ্লিট করে নিতে পারবেন। সেক্ষেত্রে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কথা বলে অনলাইনের মাধ্যমে ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন আমার মাধ্যমে। শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় খুব গুরুত্ব সহকারে মনে রাখবেন, আপনারা নিজেরাই আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই করেন অথবা কম্পিউটার দোকানের থেকেই করেন, অবশ্যই মনে রাখবেন আবেদন করার সময় যেন আপনাদের যে এসএসসি, এইচএসসি এবং আপনাদের যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেখানে ডকুমেন্টসগুলো যেভাবে দেওয়া রয়েছে, যেমন আপনাদের নাম, পিতার নাম, মাতার নাম, অর্থাৎ সকল তথ্যগুলো যেন জাতীয় পরিচয়পত্র এবং সার্টিফিকেট অনুযায়ী ভালোভাবে দেখে কমপ্লিট করে থাকেন। যদি কোনো ভুলবশত আপনারা ভুল তথ্য দিয়ে সাবমিট করে ফেলেন, সেটি কিন্তু আপনাদের কোর্স কমপ্লিট করার পূর্বে আর কোনোভাবেই সমাধান করা সম্ভব হবে না। সেজন্য আপনারা অনলাইনের মাধ্যমে ভর্তি আবেদন করার সময় বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন। শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এই ভিডিওটি থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।